সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে ক্রয় বিক্রয় চলছে কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী শাহীওয়াল বকনা বাছুর ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা শাহীওয়াল বকনা বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন, আমরা দেখব বকনা বাছুরের দরদাম। শাহীওয়ালের বকনা খুব সুন্দর সুন্দর আমদানি আজকে বর্তমানে হাটে রয়েছে। আর আমাদের সামনে যে বকনা বাছুরটি রয়েছে, এই বকনা বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি বকনা বাছুর। চাচাটা কি জাতের এটা? শাহীওয়াল। কয় মাস বয়স হবে এটা? বছর পার হবে না? দাম কেমন চাচ্ছেন? 60। আর দাম দিচ্ছে কত?
48।
48, 49। তাই আপনাদের টার্গেট কত ভাইয়া? 52। ভাইয়ের টার্গেট 52,000 টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। তো আজকের বাজার কীরকম চলছে? কম আমদানি,
হওয়ার কারণে গরু বাজার কম।
আমদানি প্রচুর হওয়ার কারণে বাজার কম। তাই খুব সুন্দর। আজকে প্রচুর পরিমাণে এই শাহীওয়ালের বকনা বাছুর বাজারে আমদানি আমরা দেখতেছি। আপনার সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি বাচ্চা রয়েছে বকনা। ভাই, এটা কি জাতের বাচ্চা? এটা শাহীওয়াল। বয়স
এখনো দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই? ভাই বলছে যে এখনো দাঁত হয় নাই। দাম কেমন চাচ্ছেন?
65 দাম চাচ্ছে।
65। আর দাম দিচ্ছে কত? দাম কত দেয়?
58, 59,
58, 59 দাম দিচ্ছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
60 পার হইতে হবে।
60 পার হতে হবে। তাই খুব সুন্দর। ভাইয়ের টার্গেট 60,000 টাকার উপরে।
সঙ্গে থাকুন, আমরা আবার দেখব কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বকনা বাছুরের দরদাম। হ্যাঁ সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে দুটি বাচ্চা রয়েছে। বাচ্চা দুটি সম্পর্কে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে আজকের বাজার কীরকম চলছে এবং কীরকম আমদানি রয়েছে বা আজকে। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কয়টা করে নিয়ে আসছেন?
এই দুইটা নিয়ে এসেছি ভাইয়া।
দুইটা। কি জাতের এগুলা?
এগুলা বলে ব্রাহ্মণ সাইবল।
ব্রাহ্মার শাহীওয়াল। ব্রাহ্মার শাহীওয়াল দুটি বাচ্চা এখানে রয়েছে একসঙ্গেই। একটি হচ্ছে লাল খয়েরি আর একটা হচ্ছে লাল। এগুলা বয়স কয় মাস করে হবে?
কয় মাস হইবে? এই 10-11 মাস করিয়া।
10 থেকে 11 মাস করে। আচ্ছা, জোড়াটা দাম কেমন চাচ্ছেন?
ওটা চাইছি 130,
130, 65 করে।
65 করে।
আর দাম দিচ্ছে কত?
দাম চাইছে 102 3।
102-3 দাম দিচ্ছে। 1 লক্ষ 2 থেকে 3 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
তো 20-এর আইডিয়া করিস, 20-এর টার্গেট নেই।
20। তাই 60 করে? 60 করে 1,20,000 টাকা ওনার টার্গেট আজকের বাজারে। বাচ্চা দুটো খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আজকে বাজার কেমন চলছে?
বাজার একটু কমে আছে,
কমে আছে না? আমদানি
আমদানি প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের শাহিওয়ালের বকনা বাছুরের দরদাম। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব। আমাদের সামনে এখানে আরেকটি লাল রঙের বাচ্চা রয়েছে। ভাইয়া, আপনারটা কি জাতের এটা?
ভাই এটা দাম আমার 45।
আর দাম দিচ্ছে কত?
ভাই দাম করে 40, 500 কম, 500 উপরত।
40-এর।
হ্যাঁ
জাতে কি জাত এটা?
ভাই এটা সাইবল স্যার।
শাহিওয়াল না? শাহিওয়াল জাত। আপনি কত হলে ছাড়বেন?
ভাই আমরা তো 42 হলে দিবে চাইছি।
42,000 টাকা না? খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা।
হ্যাঁ ভাই দাম তো হাঁকাও চাওয়া যাবে না মানুষের চেয়ে, 50-55 দাম চাওয়া যাবে না।
তাই তাই মানে হিসাব করে চাইতে হবে তাই। আচ্ছা আচ্ছা, এই হাটটার নাম কি জানেন?
এটা নীলফামারী, নীলফামারী তোমার বুধবার আর রবিবার,
নীলফামারী হাট। কবে কবে হয়? বুধবার, রবিবার। সকাল কয়টা শুরু হয়?
বাকি হাট তো বাইরে করি।
সকাল কয়টা শুরু হয় হাটটা?
সকাল 9টা 6টা থেকে শুরু হয় হাট,
6টায় শুরু আর শেষ?
সে 2টা পর্যন্ত, 2টা হাই 3টা পর্যন্ত শেষ।
তাই। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের
40-42।
বকনা বাছুরের দরদাম।
আজকে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে হাটে, প্রচুর পরিমাণে আমদানি আমরা দেখতেছি। এখানে দুটি বাচ্চা রয়েছে, এই বাচ্চা দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, আপনার এই জোড়াটা কি জাতের? এগুলো শাহীওয়াল?
সাইবেল খরচ
শাহীওয়াল ক্রস। তাই কয় মাস করে বয়স?
9-10 মাস।
9-10 মাস। আচ্ছা, জোড়াটার দাম চাচ্ছেন কত?
দাম তো 85 চাষি,
85। আর দাম দিচ্ছে কত?
74 75
70-75। মানে জোড়াটায়?
জোড়াটায়।
তাই জোড়াটায় দাম দিচ্ছে 70 থেকে 75 হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
দেখি কেন এখন 80 পার হওয়ার তো টার্গেট হয় না।
হয় না, 80 পার হচ্ছে না, 80 পার হচ্ছে না। ওনার টার্গেট 80,000 টাকা, 40,000 টাকা করে পিস, 80,000 টাকা। সম্মানিত দর্শক, সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই নীলফামারী হাটের বকনা বাছুরের দরদাম। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে বাছুরটি রয়েছে লাল রঙের, এই শার্টটি সম্পর্কে, এই বকনা বাছুরটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর দরদাম দিচ্ছে। ভাইয়া কত দাম দিলেন ভাইয়া?
40 দাম দিলাম।
40। ভাই দাম দিচ্ছে 40,000 টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট কত?
ওনার দাম হলো 46, ওনার টার্গেট হলো 46,
46। তাই, আর আপনি দিচ্ছেন 40।
আমি কছি 40, 6,000 টাকা।
6,000 টাকা ডিফারেন্স, 6,000 টাকা ডিফারেন্স। আজকে বাজার কেমন চলছে?
বাজার একেবারে কম ভাই আছে, আমদানি বেশি, কাস্টমার কম আছে।
বাজার কম না? তাই কোথা থেকে আসছেন আপনি?
আমাদের বাড়ি হলো কুন্দুপুকুর ইউনিয়ন,
হ্যাঁ, কুন্দপুকুর পাশে গ্রামে থেকে উনি আসছেন আজকের বাজারে।
কুন্দুপুকুর।
আমাদের সামনে যে বাছুরটি দেখা যাচ্ছে, এই বাছুরটির সম্পর্কে এখন জানবো। ভাই, এটা কি জাতের?
ভাই আমার
কি জাত?
দাঁতের অদাঁত
অদাঁত। শাহীওয়াল?
সাইবল,
শাহীওয়াল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতে 55,000,
55,000। আর দাম দেয় কত?
দাম বলে 45,000।
45 মাত্র। আপনি কত?
কেনা উপরে আছে, কেনা আছে 8,000।
8,000।
হ্যাঁ, 48 45, 3,000 নাই, বেচতে 3,000 নাই।
48।
বাজারের কন্ডিশন খুব খারাপ,
তাই ভাই বলেছে যে ওনার 48 টাকা কেনা আর 45 টাকা দাম দিচ্ছে, 3,000 টাকা লজে আছে এই বাছুরটি।
বাজার ভালো না ভাই।
3,000 টাকা এখনো পর্যন্ত উনি লজে আছে। খুব সুন্দর বাছুর একটি। তো লস করে বিক্রি করবেন কি?
না জি না, লস করে বেশি করবো না, ফেরত নিয়ে যাবো, তারপরে দেখবো আর দুই এক হাট।
লস করে বিক্রি করবেন না, তাই তারপর বিক্রি করবেন, তারপর বিক্রি করবেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ সম্মানিত দর্শক, ভাই বলেছে যে উনি লস করে বিক্রি করবেন না বাছুরটি। 48 টাকা ওনার কেনা, দাম দিচ্ছে 45,000 টাকা। বাছুরটি কিন্তু আসলে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বাছুর। আর এদিকে রয়েছে ক্রস এবং ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বকনা বাছুর। আচ্ছা, এই দুটো সম্পর্কে একটু জানি, দেখি উনি কীরকম দাম চাচ্ছে আজকের বাজারে। আপনার এগুলো কী জাতের বাছুর? এগুলা ক্রস না বকনা বাচ্চা? তো বকনা বাচ্চা। জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
95।
95। আর দাম দিচ্ছে কত?
মনে করেন 35, 36।
35, 36।
75, 76, সেইটা কর।
ওই একই 75 করে, মানে 35 করে 70,000 টাকা, 35 করে 70,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
80।
80? 40 করে, 40 করে 80,000 টাকা ওনার টার্গেট। ক্রস বকনা বাচ্চা। তো আজকে ফ্রিজিয়ান ক্রস এই বকনা বাছুরগুলোরও খুব সুন্দর আমদানি হচ্ছে, আমরা দেখছি। প্রিন্ট, সাদা প্রিন্ট আমার সামনে যে বাচ্চাটি রয়েছে এটার দাম এখন আমরা জানবো। ভাই, এটা কি জাতের বাচ্চা? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান বাচ্চা বলে। রানি বিটার এগুলা।
বয়স 8 মাস।
বয়স 8 মাস।
দাম কেমন চান?
দাম চাইলে তো 75 চাইতে দিল না, 70 চাই বিক্রি দামে।
70। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় 60,000 দেয়, কেউ উপরেও কয় কেউ নিচেও কয়,
প্রায় 60-এর নিচে বলে উপরে বলে।
উপরেও বলে।
তাই আপনি কত হলে ছাড়বেন?
আমি তো 65 নিয়ত।
65। ভাইয়ের টার্গেট 65,000 টাকা হলে ছাড়বেন আজকে। আজকে বাজার কীরকম চলছে?
না ভালো না বেশিরভাগ, না
ভালো না? কাস্টমার কেমন আছে হাটে?
কম, আমদানি প্রচুর।
কম। আমদানি? আমদানি প্রচুর রয়েছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।